Welcome back to my channel Lisa's Kitchen. সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একদম সকালবেলায় দেখো গরম গরম চা করতে রেডি হয়ে গেছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, গ্যাসে ভাত হচ্ছে, ইন্ডাকশানে চা হচ্ছে। কারণ আজকে আমাদের যে কাকিমা উনি আসবেন না, সেই জন্য তাড়াতাড়ি আমি কাজটা করে নিই। যত তাড়াতাড়ি কাজ সারতে হবে তত তাড়াতাড়ি ভালো এই গরমের মধ্যে, তাই না? চলো ভিডিওটা দেখতে থাকো, চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো লাউয়ের খোসা ভাজাটা করে নিচ্ছি। এদিকে মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছি পমফ্রেট মাছটা। চা খাবো, চাগুলি নিয়ে যাই। এবারে বিছানা তুলে নিয়েছি, তুলে একদম খাটটাকে একদম গুছিয়ে রেখে দিয়েছি, গুছিয়ে নিয়েছি। পর্দা টর্দা সব সরিয়ে দিয়েছি। শুধু এই জায়গাটা কি বলো তো, অনেক কিছু থাকে তো, এই জন্য এই জায়গাটা না আর গুছানোটা ঠিক সে না। রোজই আমি গুছাই, গুছাই না বলবো না, কিন্তু এই যে দেখো স্ট্যান্ড, তোমাদের দাদা ভাইয়ের কানের ড্রপ, এখানে পেন টেন রয়েছে, ওষুধ, ওভারঅল সব কিছু মিলিয়ে আর গুছিয়ে ওটা গোছালেও সেটা ঠিক থাকে না, আদার্স আর কিছুই না। দেখি আমি একটা আজকে ট্রে আনবো, যে ট্রের উপরে রাখলে যদি ঠিক থাকে। আচ্ছা, তো ট্রেটা আনা দেখছি, আনা বেরোনোর তো ইচ্ছে আছে, এবার বেরোবো কি বেরোবো না। হয়ে গেল। মা ঝিঙে আলু পোস্তটা করে দিয়েছে, আর জ্যান্ত মাছটা আমাদের দাদাভাই কেটে নিয়ে আসলো, মা ধুয়ে দিয়েছে। এদিকে আমি পটল আলু তারপরে কেটে নিলাম, আর এই যে তোমার মশলাটা করে রেখেছি, মাছগুলিকে ভাজছি। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে মাছগুলিকে ভেজে নিয়েছি, এই যে মাছের মুড়োটাও ভাজা হয়ে গেছে। আর এদিকে সবজিগুলিকে ভেজে মশলাটা দিয়ে কষাচ্ছি।
যখন তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে জল দিয়ে নেব। এটা কিছুই না, এটা সবাই বাড়িতে করে, পাতলা জ্যান্ত কাতলা মাছের পাতলা ঝোল, সবজি দিয়ে, ওই পটল, কেউ সজনে ডাঁটা দিয়ে করে, আলু তো কম্পালসারি। তেলটা ছেড়ে গেছে, এবার আমি এই যে আমরা ব্রেকফাস্ট করেছি, রান্না বান্না তো সবই কমপ্লিট হয়ে গেছে, বললামই ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমরা একটু বেরোচ্ছি, একটু কাজ আছে, কাজ আছে বলতে একটু যাব একটা মন্নপুরমে যাব, মন্নপুরমের থেকে তারপরে আমরা যাব রহড়া বাজারে যাব, কিছু টুকটাক তোমার এই যে জিনিস কেনার আছে সেই কারণে যাব। আর ওই জন্য রেডি হয়ে নিয়েছি আমি, এই যে ক্যাজুয়াল প্যান্টটা আর এই গেঞ্জিটা পরেছি। হ্যাঁ ঠিক আছে চলো। আর আমি মেনুটা তোমাদের সাথে একটু শেয়ার করে নেই আজকে কি কি রান্না হয়েছে। চলো দাঁড়াও, ওয়েট করো। মেনুতে রয়েছে এই যে কাতলা মাছের, জ্যান্ত কাতলা মাছের ঝোল পাতলা করে, উচ্ছে সিদ্ধ, ঝিঙে আলু পোস্ত, হ্যাঁ আসছি আসছি, পমফ্রেট মাছ এবং লাউয়ের খোসা ভাজা। এই হলো আজকে আমাদের মেনু। এই যে আমরা যাচ্ছি, আমার দাদাই ভাই হাই করে নিল। কোথায় কোথায় যাচ্ছে কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটা। না দেখলে বুঝবে কি করেছি, কি শেয়ার করবো না করবো। চলো। অ্যাকচুয়ালি আমি নেমে গেছিলাম বলতে আমি তোমাদের ওই যে আমি একটা এই যে রাম মন্দিরের যে ওই ঠাকুরটা, সেটার ফটোটা বাঁধাতে দিলাম। আর আমি তোমার ওই যে একটা ঠাকুরের ঘটি কিনেছি আজকে, যেহেতু মঙ্গলবার, বজরংবলীর জন্য আমি একটু ঘট পাতবো সেই জন্য। আর কেনা হয়েছে, তোমাদের দাদাভাই মন্নপুরমে গেছিলো, মন্নপুরমেও দাদাভাইয়ের আধার কার্ডটা ফেলে এসেছিলো, সেটা আনতে গেছিলো। যে এখন আমরা যাচ্ছি হলো রহড়া বাজার, রহড়া বাজার যাবো, ওখান থেকে দেখি শুটকি মাছ যদি পাই শুটকি মাছ নিয়ে আসবো। ঠিক আছে চলো তোমাদের সাথে ব্যাক ক্যামেরা আমি দেখাই। এই দেখো
শুভদার সাথে দেখা হলো।
কবে? কোথায়?
ও আর ওর মেয়ে, ও যাচ্ছে হসপিটাল,
হসপিটালে?
টোটো করে যাচ্ছে।
কোন হসপিটাল?
ও এই সরকারি হসপিটালই যাচ্ছে, যেদিকে যাচ্ছে বুঝলাম। কপুরকল বলে আছে না একটা হসপিটাল, কল্যাণী রোডের ওই।
হ্যাঁ, দাঁড়া, বাস থেকে আসতে দেখ।
কি হলো?
বজরংবলী মন্দির এসে গিয়ে ঘরটা মুছে নিলাম, ভালো করে ঘর ঝাড় দিয়ে গিয়েছিলাম, ঘরটা মুছে নিয়েছি। দিয়ে এখন একটু রেস্ট নিয়ে নিই, নিয়ে চান করে ঠাকুর পুজো করবো। পুজোটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই হেয়ার কালারটা নিয়ে এসে আর কি ঘট কিনেছি সেটা তোমাদের পুজো দেওয়ার সময় দেখাবো। আর এই যে হেয়ার কালারটা নিয়ে এসেছি, শুটকি মাছ এনেছি, আর তোমাদের ফুল এনেছি, এইসব কিছু। ঠিক আছে, চলো আবার পরে আসছি। বন্ধুরা, আমি চান করে চলে এসেছি ঠাকুর পুজো করবো বলে। আজকে তোমরা পুজোটা আমি ভিডিওটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। ঠিক আছে, চলো আগে আমি ঠাকুরকে স্নান করি। আর এই ঘরটা আমি কিনে এনেছি ঠাকুরের জন্য, আচ্ছা যেটা পাতবো, চলো দেখতে থাকো। তোমাদের দাদা ভাইয়ের মঙ্গল কামনার জন্য আমি আজকে এই বজরংবলীর ঘরটাকে স্থাপন করছি। দেখো, এটা আমার বিশ্বাসের জোরে যে এটা স্থাপন করলে তা তোমাদের দাদা ভাই, আমাদের সংসারে আমার সবার ভালো হবে, সেই জন্য এটা আমি করছি। এটা আমাকে কেউ কিন্তু বলেনি, সেই জন্য আমি গেরুয়া কালারের সিঁদুর দিয়ে এটাকে স্থাপন। হ্যাঁ, কারোর ঘরে কেউ যদি করতে চাও, কারোর তার ঘরে যদি গেরুয়া সিঁদুর না থাকে, সে অবশ্যই লাল রঙের সিঁদুর দিয়ে করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এখানে ইউজ করছি গঙ্গা জল।
তার আগে তিনি পুলিশের কাছে অভিযোগ জানাতে এসেছিলেন, পুলিশ তার অভিযোগ নেননি, উল্টে তাকেই পুলিশ ধরপাকড় করার ব্যবস্থা করে এবং এ বিষয়ে একেবারে স্পষ্ট যে একটি মহিলাকে, আর সেখানেও সেই দলে মহিলা পুলিশ কর্মীও ছিলেন এবং মহিলা পুলিশ কর্মী থাকা সত্ত্বেও
আমসরা দেবো আমি। 1 2 3 4 5 6 7 8 9, ঠিকই আছে।
পুরুষ পুলিশ সেই মহিলাকে ধরপাকড় করে এবং তাকে কাঠগড়ায় তোলে, বিচার ভ্যানে তোলার ব্যবস্থা করে।
9টা পাতা দেবো আমি।
তো এক্ষেত্রে একটা স্পষ্ট যে মহিলাকে ধরপাকড় করতে গেলে তাকে সেখানে তাকে অ্যাক্টিভেট করতে গেলে যে মহিলা পুলিশের মাধ্যমেই করতে হবে।
বলেই না মানে বজরংবলী নবগ্রহ, সেই জন্য বললাম 9টা পাতা দিও। 4 5 6
এবং পশ্চিমবঙ্গ পুলিশের এই বেশ কয়েকটি দিন, যেটা কুচবিহার নাটাবাড়ি আমরা জানি, কুচবিহার বারংবার বেশ ভুল ধরনের জন্য একেবারে শিরোনামে উঠে আসে।
7 8 9।
আমরা এখন থেকে নয়, বহুদিন একেবারে পোস্কোর ভায়োলেন্স থেকে শুরু করে কার্যত কুচবিহার পুলিশের যে নিষ্ক্রিয়তা এবং অতি সক্রিয়তা রাজনৈতিক স্তরে, এটাও দেখতে পেয়েছি। তো এক্ষেত্রে আবার যেটা দুঃখজনক বিষয় যে পশ্চিমবঙ্গ তথা মানে পশ্চিমবঙ্গের সার্বিকভাবে যে পুলিশের অবস্থা, এই পুলিশের অবস্থায় যারা আইনকে তোয়াক্কা করেন, তোয়াক্কা করেন, এনারা শুধুমাত্র রাজনৈতিকভাবে এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এনাদেরকে কাজ করানোর জন্য এমনভাবে তৈরি করে দেওয়া হয়েছে যে বারংবার বহু জায়গায়, এমনকি ধর্মতলায় ল্যান্ডলাইন থেকে শুরু করে বহু জায়গায়, আমাদের থেকে শুরু করে বহু আইটেম পুলিশ প্রত্যেক থানাতে অনেক রকম এনকোয়ারমেন্ট, অনেক কমপ্লায়েন্স করে দিয়েছে।
এবার আমি বজরংবলীকে মালাটা নিবেদন করছি, ঘটের মধ্যেই আমি এটা দিচ্ছি। এটা এক সপ্তাহ রাখবো, আবার সামনের সপ্তাহে চেঞ্জ করে দেব।
তা সত্ত্বেও পশ্চিমবঙ্গের যে কোনো থানায় গিয়ে দেখবেন যে আইনের কোনো কমপ্লায়েন্স নেই। তো সেক্ষেত্রে যে দেশের আইন একদিকে চলছে এবং পশ্চিমবঙ্গ পুলিশের কার্যকারিতা একেবারে আইনকে তোয়াক্কা না করে চলছে, তো এটা একেবারেই অবৈধ।
লক্ষ্য জানার চেষ্টা করবো যে এই সময় দাঁড়িয়ে যে ভদ্রমহিলা যিনি আন্দোলন করছিলেন তার ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে, তিনি পাল্টা যদি অভিযোগ করেন তাহলে আইনের কি কি ধারার সুবিধা তিনি পেতে পারেন বা কোন ধারায় অভিযোগ হতে পারে?
না, তিনি পাল্টা অভিযোগ অবশ্যই করতে পারেন, কারণ
ঠিক আছে, হুম।
হুম।
শঙ্খ বাজাবো।
হুম।
এই যে আজকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে আমি এই যে মঙ্গল ঘট প্রতিষ্ঠা করলাম, মানে বজরংবলীর ঘট আমি প্রতিষ্ঠা করেছি আজকে। নতুন কিনে এনেই আমি প্রতিষ্ঠা করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। প্রতিষ্ঠা আমি করে নিয়েছি বজরংবলী ঘট। বিকেলবেলা আমি সন্ধ্যাবেলায় আমি পাঁচালি পরে নেব। চলো ভিডিওটা দেখতে থাকো। এই মঙ্গল ঘরটা আমি মানে পুরো এক সপ্তাহের জন্য প্রতিষ্ঠা, আবার নেক্সট উইকে যেভাবে আমরা বৃহস্পতিবারের ঘট প্রতিষ্ঠা করি, অলরেডি বৃহস্পতিবারের ঘট আমার প্রতিষ্ঠা করা আছে। অলরেডি আমার শিব ঠাকুরকে ওই যে শয়নও করা রয়েছে, সবই আছে আমার করা। দেখতে থাকো। দেখো তোমাদের দাদাভাইকে আমি পুরো নতুন লুক ক্রিয়েট করে দিয়েছি। যে গোপ থেকে শুরু করে মাথার চুল, পুরো মাথার চুলটা নামাও না, পুরো লাল করে দিয়েছি আমি। লজ্জা পাচ্ছে খালি গায়ে বসে, মেয়ে মানুষ তো তাই লজ্জা পাচ্ছে খালি গায়ে বসে। তাও যদি মনে কথা কালো মানুষেরও তাহলে ধবধবে ফর্সা মানুষেরও যদি এত লজ্জা লাগে তার কিছু বলার নেই। ঠিক আছে চলো আমি এবার এদিকে নিয়ে আসছি। এদিকে আমি পাট পাতার বড়া করব বলে আমি এটাকে মেখে নিয়েছি। ঠিক আছে চলো বড়াগুলি করে নিয়ে তারপর আবার তোমাদের সাথে আসছি।
বলো।
এই যে পাট পাতার বড়াটা করে নিচ্ছি ঝটপট করে। তোমাদের দাদাভাই আজকে হিরো সাজছে, হিরো হিরো, নতুন মেয়ে পটাবেও না ওই কারণে। কি ঠিক বললাম তো? কিছু তো উত্তর দিচ্ছ না।
লোকে যা বলুক কেউ কোনো কানে নেওয়ার কোনো ব্যাপার নেই, যেটা মন চাইছে সেটা করো।
আচ্ছা, তোমার মন চাইছে এখন মেয়ে পটাবে?
আমি কি সেটা বলেছি?
তোমার কথাতেই তো তাই বোঝা যাচ্ছে যে তোমার মন চাইছে।
না,
কি তোমরাও কি তাই বলছো বলো?
আর দিও না এখানটায়।
আর দেবো না। হ্যাঁ
অনেকটা হয়ে যাবে না?
হোক, তাতে কি, এইসব জিনিস দেখবে আট পাতার বড়াটা, এইসব বড়া টড়া মনে হলেও কোনো ক্ষতি নেই।
কিন্তু না, ব্যাপারটা তা নয়। আচ্ছা, এটা কি করছি একটু বলে দাও তো।
এটা আমি করছি হলো বিকালবেলা একটু চাউমিন করব, ভেজ চাউই করবো না, এগ চাউ, সরি চিকেন চাউ করবো। তার জন্য আমি এখানে একটু সরঞ্জামটা কেটে নিচ্ছি। আজকে চিকেন চাউ হবে। ভিডিও চলছে।
হুম।
পাট পাতার বড়া করে এসে পাট পাতার বড়া একটা টেস্ট করে দেখছি কেমন হয়েছে। এবার লাঞ্চ করে নেব, বাবাকে দেবো, তোমার বাবাই লাঞ্চ করে আসলে আমার খেয়ে একটু রেস্ট নেবো।
বলো না, আজকে আমরা অ্যাকচুয়ালি একটু দেরি করেই করছি।
একটু দেরি করি করছি, এখন কাকাই হলে না দুপুরে ঘুমটা হয় না, ওই জন্য এখন খাওয়া দাওয়া করে নেবো। যে বিকালবেলা যে আমার ডক্টরের কাছে যাওয়ার আছে, যাই কি যাই না দেখা যাক। ঠিক আছে, চলো আবার পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এই যে উঠেছি, উঠে সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি। সন্ধ্যা দিয়ে এখন চাও বসিয়ে দিয়েছি, চাটা ফুটছে, মানে চায়ের জলটা ফুটছে। আর শ্বশুর মশাইকে ইয়ে দিলাম, একটু মুড়ি মেখে দিলাম। তোমাদের দাদাভাইকে বললাম একটু আলু কাবলি এনে দাও নিচ থেকে, আলু কাবলি দিয়ে একটু মুড়ি মেখে দিলাম। আর আমার একটু কী হয়েছে বলো তো, হট করে ওই যে পাট পাতার বড়া খেয়েছি তো, পাট পাতার বড়াটাতে না মানে হচ্ছে কোনো গ্যাস হয়ে গিয়েছিলো, আমার বমি হয়ে গেছে। ঠিক আছে পরে খাবো, আজকে তো সবই পাতলা রান্না হয়েছে, তারপরেও গ্যাস হয়ে গেল, ওটা পরে খাবো, এখন আর খাবো না। আজকে তো ডাক্তারের কাছে যেতে বলছিল না, আমার আজকে ইচ্ছা করছে না যেতে, আজ আমার ভালো লাগছে না যেতে, এখন আজকে যাবো না, অন্যদিন চলো। আজকে সত্যি তো আজকে সকালেও বেরিয়েছি, রোদের মধ্যে নাই, আর মানে ভালো লাগছে না, এনার্জি পাচ্ছি না। ঠিক আছে চলো দেখতে থাকো ভিডিওটা। আমাদের তিনজনের জন্য চা করেছি, মা অফিস থেকে এসছে, যে মা বসে আছে, এই যে চা করে নিয়ে এসেছি, আমি বাবা আর মা খাবে, তোমাদের দাদাভাই তো চা খায় না, ওই জন্য। ঠিক আছে চলো, আর এদিকে আমরা সিরিয়াল দেখছি। ঠিক আছে চলো আবার পরে আসছি। সারাদিনে ব্যস্ততার মাঝে নিজেকেও একটু সময় দেওয়া উচিত, এটা আমি মনে করি। সেই জন্য দেখো আমি আমার চুলে একটু হেয়ার কালার করে নিচ্ছি, মানে হাইলাইট কালার যেটা, ওটা আমি ঘরেই করি। পার্লারে করেছিলাম, তা পার্লারে সবসময় গিয়ে মানে পসিবল হয় না। আর নিজের ফেস প্যাকটা আমি নিজেই করে নিলাম, যাতে ইনস্ট্যান্ট গ্লো আসে, সুন্দর লাগে, সেই জন্য আমি এটা সবাইকেই প্রেফার করব। সারাদিন কর্মজীবনের মাঝখানে নিজের দিকেও নিজেকে একটু টাইম দেওয়া উচিত। কেননা বলো তো, সারাদিন যদি নিজের দিকে না দেখো, সবসময় তুমি অন্যের জন্য করলে কাজ করলে তাহলে না, সব নিজেকে যদি তুমি ভালোবাসতে পারো, দুনিয়াতে সবাইকে ভালোবাসা যায়, তাই না? ঠিক বলছি তো কথাগুলি? আমি একবারে চান করে ফ্রেশ হয়ে চলে এসেছি।
এসে পড়েছি। দেখো চুলের কালারটা এসছে, এটা তোমার শুকালে বুঝতে পারবে কালারটা কীরকম এসছে। আর এটাই তো বসে রয়েছি এখন বসা। ঠিক আছে চলো, তোমাদের দাদাভাইও আমার এখানেই রয়েছে। ঠিক আছে চলো, পরে আবার আসছি। তোমরা এই যে আমার রিপোর্ট চলে এসেছে, রিপোর্টটা দেখো। অল অফ সাডেন এই রিপোর্টটা করা মানে আমি করলাম একটাই তার কারণ যে তোমরা তো শুনেছিলে আমার শ্বশুরমশাইয়ের এরকম শরীর খারাপ ছিল, এবার ইউরিনের প্রবলেমটা হচ্ছে। যাই হোক, গড নোস মানে মানে God thank God, God knows বলছি thank god, শ্বশুরমশাইয়ের মানে ইউরিন ইনফেকশান আসেনি, নর্মাল ওটা বসে যাওয়ার থেকে হয়েছে। তখন তোমাদের দাদা, যেহেতু আমার একটু হিমোগ্লোবিনের প্রবলেম ছিলই, বরাবরই আমার থাকতো না, কিন্তু ইদানিং এরকম হয়েছে, যেই কারণে আমি জবটাও ছেড়ে দিয়েছি, তোমাদের গল্পও করেছি। এবার হঠাৎ করে তখন ও মানে যে আঙ্কেল এসেছিলো তাকে বললো যে আঙ্কেল তুমি একটু আমার ওয়াইফেরটাও করিয়ে দাও, আমার করে দিয়েছি, আমার রিপোর্টও ঠিক এসেছে, তোমরা দেখে নিতে পারো। এই দেখো 12.8 নর্মাল মানুষের থাকে 11 থেকে 13-র মধ্যে, মেয়েদের আমার 12.8 আছে, এটা ঠিক আছে, আমার শ্বশুরমশাইয়ের রিপোর্টও ঠিক আছে। ঠিক আছে চলো, এটাই তোমাদের সাথে দেখালাম। ডিনার কমপ্লিট করে চলে এসেছি। কি বলছো বলো?
পটি স্টপ করার ওষুধ কি ছিল বলতো?
লোমোটিলটা তো দিলাম, দুটো তো দিয়েছি,
দিয়েছো?
তো টাইম তো লাগবে ধরতে। অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, শ্বশুরমশাইয়ের না মানে পটিটা মানে পটি এত হয়ে যাচ্ছে যে সেটা মানে ভাবার বাইরে। আমি সেটাই তোমাদের দাদাভাই এসে জিজ্ঞেস করছো কি ওষুধ দিয়েছে, আমি বলছি লোমোটিলটা তো দিয়ে দিয়েছি, এবার সেটা ধরতেও তো দেখো না মিনিমাম কিছুক্ষণ তো টাইম লাগবে না। যাই হোক, আজকে আর ওই জন্য আর সত্যি কথা বলতে ডিনারের ভিডিও আর শেয়ার করতে পারিনি। এখন কটা বাজে একটু দেখে নি দাঁড়াও। এখন বাজে পুরো 12টা। এখনও অবধি আমরা বিছানায় আসতে পারিনি। কালকে মনে হচ্ছে না কাকিমা কাজে আসবে, যাই হোক সে না আসুক তাতে আমার অসুবিধা নেই আমাদের। ঠিক আছে চলো, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ ভালো থেকো সবাইকেই বলবো, সুস্থ থেকো, good night, sweet dreams, tata.